প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিআর পাওয়ার জেন লিমিটেড সকলে অবগত আছেন, হেলপার পদের পরীক্ষা কিন্তু এই যে রানিং মাসের সাতাশ তারিখ কিন্তু হওয়ার কথা ছিল, এই যে সেপ্টেম্বর মাসে, সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু পরিবর্তন করে দিছে এবং এটা ডেট পরিবর্তন করে দিছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসছে, আপনারা নতুনভাবে যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন তাহলে নতুন ডেটটা আসবে। সেই ডেটটা কিভাবে আপনারা নতুনভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন এবং পরীক্ষার তারিখটা নতুন যে নির্ধারিত হয়েছে সেই বিষয়ে কথা বলবো এবং পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। এবং এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় জানতে কিন্তু আমার এই ভিডিওর সাথেই থাকতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো বিআর পাওয়ারজেন লিমিটেড হেলপার পদ, এটা মূলত আপনার বিশতম গ্রেডের একটা চাকরি, সকলে অবগত আছেন। এই যে রানিং মাসের সাতাশ তারিখ, সেপ্টেম্বরের সাতাশ তারিখ কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, অলরেডি সকলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন বিষয়টা হলো এটা পরীক্ষার কিন্তু সময়সূচি পরিবর্তন করে আগামী মাস, এটা সেপ্টেম্বর অক্টোবরের এগারো তারিখ শনিবার বিকাল চারটা থেকে পাঁচটা তিরিশ, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন অনেকেই আমাকে বলছেন যে ভাই আমরা তো নোটিশ পাই নাই। ভাই আপনাদের একটু ফোনটা চেক দেন, এস এম এস যে সেকশন রয়েছে এস এম এস অপশনে দেখেন অলরেডি পাওয়ার জেন লিমিটেড থেকে আপনাদের ফোনে কিন্তু এস এম এস দিয়েছে। আপনারা ওই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে নতুনভাবে আপনারা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে নতুন যে পরীক্ষার ডেট সেটা কিন্তু অলরেডি পড়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাটা ভাই দেড় ঘন্টা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কারো যদি সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে, এখানে কিন্তু চল্লিশ প্লাস পদের শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী পাঁচ হাজার চারশো প্লাস, মানে মানে পাঁচ হাজারের উপরে কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর একটা বিষয় হলো, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আপনারা যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিতে পারবো। বিষয়বস্তু আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই পড়াশোনা করে পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা যেহেতু ঢাকাতে হচ্ছে, ঢাকা আসবেন যাবেন আপ ডাউন একটা খরচ আছে, সেক্ষেত্রে আপনাদের যদি ওইভাবে প্রিপারেশন ভালো না থাকে আর সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনো পাশ করতে পারবেন না, যাবেন আর আসবেন পুরা টাকাটাই হবে লস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাই যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন না, অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে আপনারা নতুনভাবে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করলেই নতুন পরীক্ষার ডেট পেয়ে যাবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই পরীক্ষা দিবেন, চাকরিটা ভালো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আসসালামু আলাইকুম।